এটাই তো ভালোবাসার পরিচয়, এটাই তো নিজের লিডারের ওপরে মহাব্বত ভালোবাসা। এ নওজোয়ান তরুণেরা, এটাই তো আমাদের মহাব্বত আছে তার প্রমাণ। আসেন আম্মা জান আমিনার কথা আরো বলি। তিনি বলতে লেগেছেন, দুনিয়া জমিনে আমার বাচ্চা যখন চলে আসলো, ওই বাচ্চাকে এমন করে একটা পাক কাপড়ের ওপরে রাখা হলো। রাখতে দেরি, আমার বাচ্চা সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গিয়ে এমন করে আল্লাহ পাকে তারই প্রশংসা করতে লেগেছে। আমার নবী পাক দুনিয়ায় এসে সঙ্গে সঙ্গে আল্লাহ পাককে সিজদা করে তারই প্রশংসা করতে লেগেছে। শুধু এটা নয়, আম্মা জান আমিনা বলতে লেগেছে, কিছুক্ষণ সিজদায় পড়ে থাকার পরে, তারপরে মাথাটা তোলার পরে নবী আমার সাদাত আঙুলটা আসমানের দিকে তুলে ঘোরাতে লেগেছে। আঙুল থেকে এত রোশনি, এত আলো বেরোতে লেগেছে। আম্মা জান আমিনা বলতে লেগেছে, পুরো পৃথিবীটা আলোয় আলোকিত হয়ে গেছে। এ নওজোয়ানেরা, আমি আমার বাচ্চাকে কোলে নিয়ে নিলাম, এমন সময়তে আমার ছাদখানা ফাটতে লেগেছে। আমি আমেনা দেখতে লাগলাম, তা থেকে বিশাল কুয়াশা ঢুকতে লেগেছে। ওই কুয়াশায় আমার ঘরটা পুরো অন্ধকার হয়ে গেল। একটা গায়েবী আওয়াজ আসতে লাগলো, এই বাচ্চাকে গায়েব করে দাও, এই বাচ্চাকে সরিয়ে দাও। আমি বড় চিন্তিত হতে লাগলাম। ওই সময় আওয়াজ এসে গেল, আমেনা চিন্তা করো না, এই বাচ্চাকে পুরো কায়নাত ঘুরিয়ে দেখানো হতে লেগেছে। কেন সবাই আমার নবীর অপেক্ষায় ছিল। কুল কায়নাতকে ঘুরিয়ে ঘুরিয়ে আমার রসুলকে দেখাতে লেগেছে। তাই সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বারো তারিখ সোমবার শুভে সাদেকের সময় এসেছিলেন। আমরা সেই নবী পেয়ে বড় সৌভাগ্যবান হয়েছি। কেন? কিয়ামতের দিনে এমন এমন লোককে আল্লাহ জান্নাতি করবে আমার নবীর খাতিরে, যাদেরকে দেখে বড় বড় উলামা, বড় বড় নবীন তানারাও অবাক হয়ে যাবে। শুধু আমার নবীর খাতিরে তাদেরকে আল্লাহ মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার হুজুরকে মহাব্বত করেন, পিয়ার করেন। কিতাবের মধ্যে আছে, আল্লাহ নবী নূর নবী দয়াল নবী একদিন বাজারে গেছেন, এক ইহুদি সম্প্রদায়ের যুবক ছেলে আমার নবী পাককে দেখেছে। দেখার পরে তার আমার নবীর ওপরে নবীর চাল চলন কথাবার্তাকে সে দূর থেকে ফলো করছে, ফলো করে দেখছে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাল চলন কথাবার্তা সব দেখে তার বড় পছন্দ হয়েছে। পরের দিন সে আবার বাজারে এসে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজছেন। খোঁজার পরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার দূর থেকে ফলো করে আমার নবীর চাল চলন কথাবার্তা সব কিছু সে দূর থেকে দেখছে। এভাবে দীর্ঘদিন সে আমার নবীকে ফলো করছে, কিন্তু এই যে বারবার দূর থেকে দেখছে এটা তার ঠিক পছন্দ হচ্ছে না। এজন্য সে ইরাদা করলো যে আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকব, কাছে থাকবো সব সময়, যাতে করে সর্বসময় হুজুরকে দেখতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এক ইহুদি ঘরের ছেলে এবং তার আব্বা ছিল ইহুদি ধর্মের একজন পণ্ডিত আলেম। সেই স্বপ্ন দেখছে, এই প্রতিজ্ঞা করছে। আল্লাহ নবীর কাছে সে আগিয়ে এলো। আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি একজন ইহুদি ধর্মের এক আলেমের ঘরের সন্তান। আমি আপনাকে আজ কয়েকদিন ধরে দেখতেছি, আপনার কথাবার্তা চাল চলন আমাকে বড় দিবানা ফিদা করেছেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যদি ইজাজত দেন আমি তাহলে আপনার সঙ্গে আপনার সাথে থাকতে চাই। আপনি সফরে যাবেন, আমিও সফরে যাব, আপনার মজলিসে আমি বসবো, সর্বসময় আপনার খেদমতে থাকবো। আল্লাহ নবী বললেন, এ বাবা ছেলে, ঠিক আছে, ইজাজত দিয়ে দিলাম। ওই ছেলেটা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তবে একটা শর্ত হয়েছে, আমি একজন ইহুদি ধর্মের ঘরের ছেলে, আমি আমার ধর্মকে ছাড়বো না, আমি আমার দিনকে ছাড়বো না, আমি আপনার সঙ্গে থাকতে চাই। এবারে বলুন আপনি কি ইজাজত দেবেন? আল্লাহ নবী মুচকে এসে বললেন, হ্যাঁ বাবা, আমি তোমাকে ইজাজত দিয়ে দিলাম। আপনাদের কি গরম হচ্ছে নাকি? ও আমার তো সব বললো এসি আছে, আমার ভেতরে গেঞ্জিও পড়লাম। দূর থেকে দাও, দূর থেকে দাও। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাইরা আমার, যে কথা বলছিলাম, আপনারা ওই ইহুদি ছেলেটাকে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকার পারমিশন দিলেন। একদিন, দুদিন, তিন দিন সর্বস্ব আমার রসুলের সঙ্গে থাকে, কিন্তু ইসলাম ধর্ম কবুল, জোরে বলুন, ইসলাম ধর্ম কবুল করেনি। সাত বছর কেটে গেছে, শুনছেন তো নাকি আপনারা? সাত বছর কেটে গেছে। কেটে যাবার পর একটা দিন ওই ছেলেটা আমার রসুলের দরবারে আসেনি, সব সময় থাকে, একদিন নাই। আল্লাহ নবী সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, বাবা সাহাবারা, ওই ছেলেটা কোথায়? সাহাবা হুজুররা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ছেলেটা বড় অসুস্থ, এজন্য আসতে পারেনি। আল্লাহ নবী সাহাবাদেরকে নিয়ে ওই ছেলেটার কাছে চলে গেলেন, ওই ছেলেটাকে দেখার জন্যে গেলেন। এ যুবকেরা, আল্লাহ নবী ছেলেটার কাছে গিয়ে ছেলেটার মাথায় হাত দিবার পরে ওই হাতকে আল্লাহ নবী টেনে নিলেন। নিবার পরে নবী আমার বলতে লেগেছে, এ বাবা ছেলে, সাত বছর ধরে তুমি আমার সঙ্গে রয়েছো, তুমি আমি রাসূলুল্লাহকে মহাব্বত করো, ভালোবাসো। ওই ছেলেটা বলতে লেগেছে, জি আপনাকে বড় ভালোবাসি, মহাব্বত করি। আল্লাহ নবী বলতে লেগেছে, এ বাবা ছেলে, কখনো আমার মধ্যে তুমি সমাজ বিরোধী, কখনো আমার বিরুদ্ধে মধ্যে ইনসাফ বিরোধী, ইনসানিয়াত বিরোধী, কখনো আমার মধ্যে কখনো এমন কোনো কাজ কি তুমি দেখেছো বাবা যেটা মানবতার বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে, ইনসাফের বিরুদ্ধে? এ বাবা ছেলে রে, কখনো কি তুমি এরকম দেখেছো? ওই ছেলেটা বলতে লেগেছে, জি না, দেখিনি। আল্লাহ নবী বলতে লেগেছে, বাবা ছেলে রে, কখনো কোনো কাজ কি আমি তোমার ওপরে চাপিয়ে দিয়েছি? কখনো কি তোমাকে আমি কোনো জিনিসের জন্য ফোর্স করেছি? কখনো কোনো কাজের জন্য চাপ দিয়েছি? ওই যুবকটা বলতে লেগেছে, না। আল্লাহ নবী বলতে লেগেছে, এ বাবা ছেলে, তুমি তুমি আমাকে মোহাব্বত করো, তুমি আমাকে ভালোবাসো, আমি রাসূলুল্লাহ তোমাকে মোহাব্বত করে নিয়েছি, ভালোবেসে নিয়েছি। তবে বাবা ছেলে, আজ তোমার কাছে আমার একটা কথা, তুমি আমাকে একটা সুযোগ দাও, একটা বার দিল থেকে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা একবার দিল থেকে তুমি মেনে নাও বাবা। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, কবর থেকে নিয়ে আরো জোরে বলুন সুবহান। এ যুবকেরা, তরুণেরা, এই কথা রাসূলুল্লাহ ছেলেটার সঙ্গে বলতে লেগেছে। ঠিক এমনই সময় ওই ছেলেটার মা বাপ মাথার গোড়ায় দাঁড়িয়ে রয়েছে। ওই ছেলেটার বাপ বড় আলেম, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনে, দে শুনতে শুনতে সেই ছেলেটার বাপ বলতে লেগেছে, বাবা ছেলে রে, তুমি কি সাত বছর থেকে ইনাকে চিনতে এখনো পারো না? আমি বুঝতে পেরে গেছি এই আখেরি নবী, নূর নবী। বাবা ছেলে দেরি করো না, সঙ্গে সঙ্গে তুমি পড়ে নাও। ওই ছেলেটা পড়তে লেগেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা যখনই পড়ে নিল, ওই যুবকটা ইন্তেকাল হয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ নবী সাহাবাদিগকে বলতেই লাগলেন, এ বাবা সাহাবারা, এই ছেলেটার গোসলের ব্যবস্থা করো, আমি রাসূলুল্লাহ এই ছেলেটার জানাজা নিজে পড়ব। একটা ইহুদি ঘরে জন্ম লিয়া ছেলে, তার বাপ একজন ইহুদি আলেম। হুজুরের কথায় কলেমা পড়ল, রসুল বললেন জানাজার ব্যবস্থা করে জানাজা আমি পড়াবো। কত বড় সৌভাগ্যবান বুঝতে পারছেন? বলুন এই ছেলেটার সৌভাগ্য কতটা হবে? খাজা হুজুরের থেকে বেশি না কম? কেন কেন বলে? কেন কলেমা পড়েছে সঙ্গে সঙ্গে ইন্তেকাল হয়ে গেল। না নামাজ পড়লো, না রোজা রাখলো, না হজ করলো, না দান করলো, কিছুই করার সময় পেল না। তারপরও এই ছেলেটার মাকাম খাজা হুজুরের থেকে বেশি বলছেন, কারণ কি? গৌস পাকের থেকে বেশি হবে না কম হবে? এটা আওয়াজ দেন, বেশি না কম? কেন?
এই ছেলেটা নূর নবীকে দেখেছে, নূর নবীর হাত ধরে কলেমা পড়ে এখন সাহাবী হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমি যেটা বলতে চাইছি, নামাজ তো পড়তেই হবে, রোজা তো রাখতেই হবে, হজ তো করতেই হবে, এগুলো ডিউটি। কিন্তু মাকাম বাড়াই হুজুরের ছোঁয়া, হুজুরের মহব্বত, হুজুরের আদব, হুজুর যার দিলে আছে তার মাকাম আল্লাহ বাড়িয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আপনাদের কাছে এই একটাই মেসেজ দিয়ে গেলাম, তামিলনাড়ুতে থাকা, কোয়েম্বাটুরে থাকা আমার প্রত্যেকটা যুব সমাজ ভাইদেরকে বলে গেলাম, কষ্ট করে পরিবার বাচ্চা অনেকে নিয়ে এসেছেন, অনেকের অর্থ নিয়ে আনতে পারেননি, মা বাপ ছেলে পরিবার ছেড়ে বড় কষ্ট করে রয়েছেন, কাজ কামের মধ্যে রয়েছেন, হয়তো ধর্মকে যেভাবে পালন করতে হয় সেভাবে পালন কমপ্লিট করতে পারছেন না, মানছি, বুঝতে পারছি, কিন্তু দুটো কথা মনে রাখবেন, আপনার জিন্দেগিতে ইসলামের উপকার যদি করতে নাও পারেন, ইসলামের ক্ষতি যেন আপনার দ্বারা না হয়ে যায়। দিনের কাজ বেশি করতে পারছেন না মানলাম, কিন্তু দিন বিরোধী কাজ যেন না হয়ে যায়। দ্বিতীয় নম্বর কথা, যেখানেই থাকে।